Black diamond,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের তৈরি করা।
এটা তো আপনাদের ভাইরাল রাজা বাদশা
রাজা বাদশাহ, হ্যাঁ এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
রিং মডেল,
হ্যাঁ, কাঠ কালারের ভিতরে, এটা কিন্তু মেরুন কালার ফোম, 14,000।
14,000 টাকা।
সোনালিটা 14 আর এটা হচ্ছে 15।
চিরুনি, আচ্ছা
হ্যাঁ, চিরুনি মডেল আর কি, 6 ফিট বাই 7 ফিট, কাঠ কালারের ভিতরে ডিম মডেল কাঠ আছে একটা।
আচ্ছা, সেই লাগতেছিল ভাই, এটা তো একদম কিং সাইজের মধ্যে আছে।
হ্যাঁ, অনেক সেই ভাই, এটা কিন্তু full box, leg set head set কিন্তু সেম ডিজাইন, মাত্র 13,000 টাকা।
এটা 13,000 টাকা, ফুটবল মডেল। আচ্ছা, খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা।
এইখানে মূল্যটা কত আসবে?
এটার মূল্য দিলে তো 12,000 টাকা, আজকে কিন্তু 12,000 টাকা দেবো না, মাত্র 10,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম সরাসরি মেঘনা furniture. মেঘনা furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। কি ভাই, খাটের মেলা লাগাই দিলেন নাকি ভাই?
খাটের মেলা না ভাই, খাটের মেলার উপরে যেটা কয় এটা ডাবল মেলা, ডাবল মেলা।
ডাবল মেলা, কুরবানি ঈদের অফার দিবেন নাকি ভাই?
সামনে কুরবানি, যেহেতু কুরবানিদের অফারই ভাই, অগ্রিম অগ্রিম অফার, কোপাকুপি অফার কুরবানির অগ্রিম।
অগ্রিম অফার? ও মাই গড, কুরবানি ঈদ পর্যন্ত থাকবে তো নাকি? কপা কপি অফারে দিবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুমটা, মেঘনা furniture.
আচ্ছা, মেঘনা furniture.
জি ভাই, জি ভাই, আজকে মানে কমের থেকে কম দামে খাট দিয়ে শুরু করবো আজকে।
আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন? আচ্ছা, এটা তো কাঠ কালারের মধ্যে না,
হ্যাঁ, কাঠ কালারের ভিতরে, এটা হচ্ছে টিক কালারের ভিতরে।
ডিপ কালারের মধ্যে, মানে অপশন দুইটাই আছে, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, দুইটা অপশন আছে। হ্যাঁ, দোনোটাই কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট।
এটা কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, মানে রঙের গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর।
এটার ঘুণ পোকার জন্য গ্যারান্টি আছে নাকি?
আর এটা কিন্তু water proof colour, হ্যাঁ পানিতে মুছতে পারবো কিন্তু।
Waterproof colour. আচ্ছা, এইখানে মূল্যটা কত আসবে?
এটার মূল্য দিলে তো 12,000 টাকা, আজকে কিন্তু 12,000 টাকা দেবো না, মাত্র 10,000 টাকা, মাত্র 10।
10,000।
এইটাও 10,000, যেটা নিব ডান হাতেরটা 10, বাম হাতেরটা 10।
এটাও 10,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে ভাই এক ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের তৈরি করা।
ব্ল্যাক ডায়মন্ড, এটা তো আপনাদের ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল, সেই ভাইরাল একটা খাট, মাত্র 12,000 টাকা কিন্তু।
এটা কত দাম আসবে? 12,000 টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা আছে, এটা সূর্য খাট, এটা কিন্তু বাঘের ছাপ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
আচ্ছা, সূর্য মডেল,
কাঠ কালারের ভিতরে leg set headset same design, মাত্র 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
12,000 টাকা। ডেলিভারি সিস্টেমটা যদি একটু বলে দিতেন সুজন ভাই।
আমাদের ডেলিভারিটা হচ্ছে যেমন ঢাকার বাইরে যদি কেউ নেয় কুরিয়ান সার্ভিসে মাত্র কুরিয়ানের চার্জ 2500 টাকা। মানে আপনার একটা মাল প্যাকেটিং করতে লাগে 300 টাকা, আর কুরিয়ানের চার্জ নেয় 2200 টাকা, মোট 2500 টাকা আর কি কুরিয়ানের চার্জ। আর ঢাকার ভিতরে যদি কেউ নেয়, যেমন যে জায়গায় নিব আমাদের সাথে 12টা কাস্টমাইজ করে নিতে পারবো ইনশাল্লাহ।
2500 টাকা। ওকে, এদিকে যে খাটটা দেখতে পাচ্ছিলাম রাজা বাদশা,
এরপর হচ্ছে রাজা বাদশাহ, হ্যাঁ এটাও কিন্তু 6 feet by 7 feet, maroon colour foam দিয়ে তৈরি করা, লেগ সেট হেডসেট সেম ডিজাইন, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
রিং মডেল খাট, হ্যাঁ কাঠ কালারের ভিতরে, এটা কিন্তু মেরুন কালার ফোম, এটার প্রাইস মাত্র 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
রিং মডেল, 12,000 টাকা। আচ্ছা, এদিকে
এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট মহারাজা, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটা 15,000 টাকা। সেই লাগতেছিল কিন্তু এই খাটটা ভাই।
হ্যাঁ ভাই, ভাই ওইটা দেখাই আগে, এই সিরিটি দেখাই।
এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এই যে মডেল। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এটা কিন্তু সূর্য খাট, হ্যাঁ এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার তৈরি করা, এটা রেড কালার কিন্তু, Leg set headset same design, মাত্র 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটা কি রানী মডেল? এটা সূর্য মডেল, red colour. দাম কত আসবে? 12,000 টাকা। আচ্ছা, এদিকেরটা
এরপরে হচ্ছে প্রিন্স ডানা, টিক কালারের ভিতরে, গদির কালার আর খাটের কালার কিন্তু same colour, leg set সেম ডিজাইন, মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটা কত? same colour, কত? 15,000 টাকা। আচ্ছা, এরপরে কি থাকতেছে?
এরপরে চিরুনি ডিজাইন, হ্যাঁ চিরুনি মডেল আর কি, 6 ফিট বাই 7 ফিট কাঠ কালারের ভিতরে, এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
চিরুনি। আচ্ছা, 12,000 টাকা।
হ্যাঁ ভাই, জালিকাটা, জালিকাটা, এটা কিন্তু হোয়াইট কালার মানে লেদার, আর্টিফিশিয়াল লেদার, উপরে পলি করা আছে।
এটা ভাই জালিকাটা। হুম হুম
লেগ সাইড এর সেম ডিজাইন, সোনালি কালার, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
ডিম মডেল খাট আছে একটা, হ্যাঁ অনেক সেই ভাই, এটা কিন্তু ফুল বক্স।
আচ্ছা, সেই লাগতেছিল ভাই, এটা তো একদম কিং সাইজের মধ্যে আছে, Full box.
হ্যাঁ ভাই, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, leg side এর কিন্তু সেম ডিজাইনের হবে, মাত্র 21,000 টাকা।
হুম হুম দামটা কেমন আসবে? 21,000 টাকা। আচ্ছা,
এটা সূর্য কাঠ, কাঠ কালার ভিতরে সি গ্রিন কাপড় দিয়ে তৈরি করা, এটা কিন্তু সুইট ভেলভেট সবগুলা।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল, সুইট ভেলভেট। প্রাইসটা কত আসবে?
জি, এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল,
এরপরে অ্যাশ মডেল খাট, হ্যাঁ ভাই অ্যাশ মডেল খাট, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন, মাত্র 13,000 টাকা।
অ্যাশ মডেল, এটা 13,000 টাকা।
লাভবাদ, জি দুই সাইডে কিন্তু গ্লাস আছে, মেরু দেওয়া আছে, মানে চেহারা দেওয়া যাবে।
লাভ বার্ড, ওয়াও। হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
লেগ সাইডেও কিন্তু আছে।
হুম হুম
এটা খাটটা কিন্তু ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
এরপর আরেকটা আছে লতা ডিজাইন, দুই সাইডে কিন্তু লেগ সাইডেও গ্লাস আছে, মানে হেড সাইডেও গ্লাস আছে।
লতা মডেল। হুম হুম আচ্ছা,
এটা কিন্তু সিলিকাটা ফোমটা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, WX, সেই লাগতেছে কোনো খাটটা ভাই, সে একটা আকর্ষণীয়।
WX ভাই অসাধারণ খাট, সেই কালারটা যেরকম, ফোমটা একবারে স্ট্যান্ডার্ড কালার, মানে একবারে ম্যাচিং হয়েছে।
হুম হুম একদম স্ট্যান্ডার্ড কালারের ভিতরে আছে। দামটা কত আসবে? হুম হুম দামটা কত আসবে?
দামটা হচ্ছে ফুল বক্স খাটটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এরপরে ফুটবল মডেলের খাট, জি এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস মানে 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, ফুটবল মডেল। আচ্ছা, খুবই সুন্দর। হুম হুম 20,000 টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে কলমিলতা, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন, এটার প্রাইস মাত্র 12,500 টাকা।
কলমিলতা। আচ্ছা, সেম নকশা করা থাকতেছে, 12,500 টাকা। আচ্ছা, হুম হুম
এরপর ডালা খাট, এটা কিন্তু রেড কালার ফোম, কাঠ কালারের ভিতরে তৈরি করা, মানে ফোমটা তো দেয়া ই করা, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা। এরপরে ভাই?
এরপর আরেকটা আছে ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 13,500 টাকা, মাত্র 12,500 টাকা।
হুম হুম 13,500 টাকা,
সূর্য খাট 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 12,000 টাকায়। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর সূর্য খাট আরেকটা আছে, এটা আর্টিফিশিয়াল লেদার তৈরি করা, মানে ক্রিম কালার ফোম দিয়ে উপরে পলি করা আছে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা।
হুম হুম 12,000 টাকা।
এরপরে যে পার্টি ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, খাটটা কিন্তু সলিডের ভিতরে, এটার প্রাইস মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম আচ্ছা, 16,000 টাকা। আচ্ছা, এরপরে কি থাকতেছে?
এরপরে বড় লাভের একটা আছে, এই খাটটা তো যে মানে এই খাটটা দিয়ে তো গোপন ইটা বাস্ট করে দিই, এটা তো ভাই মানে এটা রাখছি কাস্টমার যেন ঠগাইতেছে, কাস্টমার যেন ঠগাইতেছে, আজকে এই খাটটা দিয়ে মানে প্রমাণ করে দিব কাস্টমার কিভাবে ঠগায়।
বড় লাভ। হুম হুম কি ভাই, গোপন তথ্য ফাঁস করার লাগা? আচ্ছা, ওকে,
আপনি বলেননি আজকে দেখা দিতে।
আচ্ছা দেখাই দেন, আমি তো বুঝে গেছি কি দেখাবেন ভাই।
এ দেখেন ভাই, এভাবে দেখেন তো, এভাবে দেখেন তো 3 ইঞ্চি ফুরা দেখা যায় না, মানে আপনার ইয়ার ক্যামেরা তো 3 ইঞ্চি দেখা যায়।
হ্যাঁ, 3 ইঞ্চি দেখা যায়, কিন্তু এটা 3 ইঞ্চি দেখা যাচ্ছে।
এ দেখেন ভাই, দেখছেন কিভাবে ঠগায় কাস্টমাররে, একবারে হোগলা ভাই।
আচ্ছা, আর এদিকে তো হোকলা নাকি?
এ দেখেন হাত কতটুক ঢুকি,
হুম হুম তার মানে চোরের উপর বাটপারি।
2.5 ইঞ্চি হাত ঢুকিয়ে যায় ভাই, বাটপারি করে। কিন্তু বাটপারির কারণে এই খাটটা কিন্তু আমরা তৈরি করে রাখছি কাস্টমারের বোঝানোর জন্য।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটার প্রাইস 12,000 টাকা। অন্য কোনো শোরুমে গেলে 3 ইঞ্চি গাড়া দিয়ে এটার প্রাইস রাখবো 20,000 টাকা।
12,000 টাকা, 20,000 টাকা। আর এদিকে তারা মডেল,
এরপরে আছে তারা মডেল, তারা ডিজাইন, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা।
হুম হুম 14,000 টাকা।
এরপরে আছে বিস্কিট ডিজাইন, সে একটা সুন্দর অসাধারণ একটা খাট, খাটটা কিন্তু ফুল বক্স, এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
বিস্কিট মডেল, হুম হুম ফুল বক্সে থাকবে, 20,000 টাকা।
মহারাজা, এটা কিন্তু হ্যাঁ রাজা রাজা মহারাজা, এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মহারাজা, রাজা রাজা মহারাজা, 15,000 টাকা। আচ্ছা, এদিকেরটা ভাই
এটা তো মহারাজা, এটা তো 15,000 টাকা। হ্যাঁ ভাই 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন থাকতেছে?
সম্রাট,
সম্রাট, ঢাকার সম্রাট।
সম্রাট এইটা নেক আর এইটা নেক, যেটা নিব মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ দুইটাতে যেটা নিব 15,000 টাকা। জি ভাই।
আচ্ছা, এরপরে কি থাকতেছে?
এরপরে মহারাজা, মহারাজা এটা নিব, এটা নিতে পারো 15,000 টাকা, এটা 14,000 টাকা।
মহারাজা, এটা 14, এটা 15।
15 15 14, 15 14, বাম হাত 14, ডান হাত 15।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে হচ্ছে লাভ, লাভ, লাভে সরাসরি 14,000।
লাভ, লাভের সরাসরি কত ভাই? 14,000 টাকা।
সোনালিটা 14 আর এটা হচ্ছে 15।
এটা 15,000 টাকা।
হ্যাঁ এটা 15, এটা 14, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, ওকে, এদিকে তো সেই খাট দেখতেছিলাম, দুইটা কালার আছে না দর্শক দেখতে পাচ্ছেন?
এরপরে রানী, রানী 2, দুইটা কালার, যেটা নিব 15,000, এটাও 15,000।
এটা 15,000 টাকা আর এটা 15,000 টাকা।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট দোনোটাই।
আচ্ছা, দুইটাই কিন্তু সেই লাগতেছিল। দর্শক স্ক্রিন নাম্বার দর্শক যোগাযোগ করবেন।
জি। এরপরে এই দুইটাতে যেটা নেবো এটা হচ্ছে 12,000, সোনালিটা 12,000, এটা 15,000, এটা হচ্ছে 12,000।
এটা কত ভাই? এটা কত? এটা হচ্ছে 15,000 টাকা আর এটা হচ্ছে 12,000 টাকা। সবগুলো খাট হচ্ছে 6 feet by 7 feet, King সাইজের মধ্যে কিন্তু থাকতেছে।
জি 6 feet by 7 feet. জি জি, হিউজ পরিমাণ খাট আছে কিন্তু ভাই।
আচ্ছা দেখেন স্টক কোথায় অ্যাভেলেবেল। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা মানে এইটা এই দুইটার থেকে যেটা নিব এটা হচ্ছে 15,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, আর এটা 15,000 টাকা।
হুম হুম আচ্ছা কত? এটা হচ্ছে 12,000 টাকা আর এটা হচ্ছে 15,000 টাকা।
যেটা নিব 6 ফিট বাই 7 ফিট।
ওকে, আর এটা তো সে লাগতেছিল পাঠান খাট, হেডসেট লাগছে same design, full box, full box.
এটা হচ্ছে পাঠান, same design, same design, এটা ফুল Box.
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার দাম রয়েছে 22,000 টাকা, 22,000 টাকা, মাত্র 21,000 টাকা, 1,000 ডিসকাউন্ট।
22, 1000 টাকা ডিসকাউন্ট। তাহলে আরেক হাজার বাদ দেন ভাই, 20 করেন, 20।
1,000 তো দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, 1,000 আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
20, এটা হচ্ছে 15,000 টাকা।
এটা হচ্ছে 15,000 টাকা, only 15, Same to same নকশা থাকতেছে।
হ্যাঁ leg side same design, 6 feet by 7 feet. জি
ওকে, তারপরে ভাই
ভাই এটা 15, এটা 15।
এটা 15,000 টাকা আর এটা 15,000 টাকা।
হ্যাঁ যে যেটা নিব 15,000 টাকা। জি জি 6 ফিট বাই 7 ফিট দোনোটা খাট।
আচ্ছা, এরপরে কি কালেকশন থাকতেছে ভাই?
এরপরে দেখেন এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু 15,000 টাকা হলে নিতে পারবেন, এটা কিন্তু 15,000 টাকা হলে নিতে পারবেন, 6 ফিট বাই 7 ফিট।
এটা 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট দোনোটা খাট। ওই
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বিশাল বড় ভাই, এটা হচ্ছে 22,000 টাকা।
ভাই 15,000 টাকা আর 22,000 টাকা
এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা। এটার প্রায় মানে এটার প্রাইস কিন্তু আপনার ভিডিওতে দেওয়া আছে 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
হুম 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 আচ্ছা, তো কত টাকা হলো?
খাটটা কিন্তু ফুল বক্স মাত্র 22,000।
কত হলো? 22,000 টাকা। আর এটা
আর এটা হচ্ছে 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
জি। আর কেউ যদি বেডরুম সেট নিতে চায় বা নিতে পারে ভাই, হিউজ পরিমাণ মাল আছে কিন্তু আমার ইয়াতে।
আচ্ছা ভাই, হুম হুম ইউজ পরিমাণ। ডাইনিং টেবিলটা কত আসবে ভাই? 6 সেট দিয়ে
ডাইনিং টেবিলটা এটার প্রাইস দিলে তো 22,000 টাকা।
22,
আপনার ভিডিও থেকে কেউ যদি আসে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। আর এদিকে সোফা সেটটা তো ভাই সেই লাগতেছিল ভাই,
জি ভাই সোফার সেটটা তো ভিক্টোরিয়া সোফার সেট।
2 2 1 না? এই যে এসএস পায় না, গোল্ডেন কালার।
হ্যাঁ 2 2 1। জি জি, SS পায়া গোল্ডেন কালার, গোল্ডেন কালার আর কি।
হুম হুম কত আসবে দাম?
এটা এটার 5 সিটের এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
40। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট প্রাইসে ভাই 40,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 40। আচ্ছা, 38,000 টাকা নাকি?
যান 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবেন। তো সুজন ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা মেঘনা ফার্নিচারে ভিজিট করতে চায় কীভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, মানে জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা furniture।
আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে, যে কোনো কাস্টমাইজ করে furniture নিয়ে কিনতে পারবে।
জি জি অবশ্যই, যে কোনো কালার কাস্টমাইজ করে বা আর্টিফিশিয়াল লেদারের জায়গা যদি ভেলভেট কাপড়ের নেয় তাও দেওয়াটা পসিবল আমাদের পক্ষে।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই BD Bangla vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।